হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. এখন আমি মুরগির রোস্ট রান্না করব। এখানে দুটা মুরগি ভেজে নিচ্ছি, আর এটা হলো পেঁয়াজ ভেজে নিচ্ছি। এখানে হলো কাজু বাদাম, কাঠবাদাম হলো এক চামচ, আর সস হলো এক চামচ, পেঁয়াজ দুই চামচ, টেবিল চামচ, আদা দেড় চামচ, আর মশলা টেলে নিচ্ছি সব পদে মশলা, আর ধনিয়া হাফ চামচ। রসুন দিব না, পেঁয়াজ দিব, রসুন দিব না, মরিচ দিব না, জিরা দিব না, এগুলো দিলে খাইতে ভালো লাগে না। এখন হাফ কাপ সয়াবিন তেল দিব, সাদা তেল। এখানে গরম মশলা, লং, এলাচি, দারচিনি এগুলো দিব। লবণ পরিমাণ মতো। পাঁচ মিনিট কষাবো। দিয়ে দিব এক চামচ সামান্য পানি দরকার নেই, হাফ কাপ পানি দেবো। এখন টক দই দু দুই চামচ, টেবিল চামচের পেঁয়াজ ভাজ ভালো মতো ভেজে নিয়েছি, এখন ওগুলো দিব, হাফ করে দিচ্ছি। কষানো হয়েছে, এখন পেস্ট দিব। পাঁচ মিনিট এটা কষায় তারপরে পানি দিব।
কষানো হয়েছে, এক কাপ পানি দেবো। এক কাপ পানি নিয়ে ঢেকে দেবো। হালকা গরম পানির মধ্যে তিন চামচ গুঁড়ার দুধ দিচ্ছি গোলাইয়া। কালারটা কত সুন্দর। দই দিচ্ছি, এই জন্য হাফ চামচ চিনি দিলাম। পেঁয়াজ ব্যবহার করে ঢেকে দিই। এক চামচ এক চামচ ঘি দিব। এখন কাঁচামরিচ দিব, কেটে দিচ্ছি কাঁচামরিচ, চারটা আলু দিতে হয়ে গেছে। এবারে যদি রোস্ট রান্না করে খান, মুখে লেগে থাকবে। কত সুন্দর হয়েছে রেসিপিটা। দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। কত সুন্দর হয়েছে, এভাবে বানায় খাতে দেখবেন, মুখে লেগে থাকবে। রেসিপিটি দেখে যদি আপনাদের ভালো লাগে তো একটা লাইক দেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।